আজকে আমরা এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। আমার সঙ্গে আছেন অমলকান্তি রিত আর সঞ্জীব মণ্ডল। তো আজকে বেশ সুন্দর করে সাজানো দেখছি এখানে। এখানেতে আপনার ওদিকটা গঙ্গা আছে, প্লাস ওনার বাড়ি আছে, প্লাস ভেতরে অনেক কিছু দেখারও আছে। বেশ সুন্দর লাগছে জায়গাটা, আপনারা আসতে পারেন। এবং এটি খোলা থাকছে সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি। এখানে এমনি কোনো এখনও টিকিটের ব্যবস্থা নেই, তবে পার্কিংয়ের জন্য ব্যবস্থা আছে। পার্কিং হচ্ছে 10 টাকা বাইকের জন্য আর 5 টাকা হচ্ছে আপনার সাইকেলের জন্য। এমনি জায়গাটা বেশ ভালো, ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগবে। লাইক করে দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার। আমরা এখন আছি কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির ভেতরটা। এটা বাগান বাড়ির ভেতরটা, এই পাশেই গঙ্গা।
ধন্যবাদ। ছোট্ট সোনারা খুব বিজ্ঞ গুরুগম্ভীর বাচ্চারা।
লেটুস শাক মনে হচ্ছে।
বৈদ্যুতিক।
না, টিকিট ছাড়া। টিকিট হয়ে যাবে।
এখানে খেলার জায়গাও আছে বাচ্চাদের। তো এখানে টয়লেটও আছে, কোনো অসুবিধা নেই। সুন্দর করে গোছানো সাজানো। সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি খোলা। কোন্নগর বাটা থেকে একটু এগিয়ে এসে বাঁদিকে একটা আর্চিং করা আছে গেট, ওটা দিয়ে সোজা ঢুকে যাবেন। এখানে বাইক বা সাইকেলে পার্কিং করার ব্যবস্থা আছে।
মনি ওখানে রেডি হয়েছে?
টপকে যাব। সুন্দর করা আছে দেওয়ালে, এইখানে একটা ছবি তুলবো। এবার দাঁড়িয়ে পড়।
45 মিনিট 20। আর কোন ক্লাসে পড়ে আর ওদের কি হবি, জাস্ট এইটুখানি। এবং ওরা বেশ মিউজিকের তালে তালে কিন্তু নিয়ে নাও, নিয়ে নাও, একটা টাইম নেই। এবার জয়ী এসে
আমরা আজকে এসেছি কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। তা আপনারা ব্লগটা দেখছেন এবং খুব সুন্দর করে সাজানো, আপনারা আসতে পারেন। দারুণ জায়গা, মানে একদম গঙ্গা, তার সঙ্গে সব রকমই রয়েছে। তা বাড়িটার ভেতরের ভিডিওটা আমি করিনি, ওখানে ছবিগুলো আমি দিয়ে দেবো। ওকে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, দেখতে থাকুন এবং হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। ব্রিজ আছে, ব্রিজ আছে, ওটা ব্রিজ রয়েছে, ব্রিজ। আমরা এখন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে রয়েছি। তা এটি খোলা থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি। আজকে খ্রিস্টমাস, সেই হিসেবে আমরা এসেছি এবং এখানেতে বেশ সুন্দর করে সাজানো এবং বিভিন্ন বাইরে অনুষ্ঠান হচ্ছে। দেখতে থাকুন আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। চলো এটা দিয়ে নামবো তাহলে, তো উঠবো না? কি সুন্দর একটা ব্রিজ রয়েছে, ওটা উঠে যাই। ম্যাডাম একটু সাইড দিন, বাবু একটু সাইড দাও বাবা। এখানটা হয়তো
আলতা পিঠে জলালপনা আঁকিস, লাল লিপস্টিক পরে। আচ্ছা, অমন ঝুঁকি তো কিন্তু কিংবা ব্লাউজ পরে নেহুর ছাড়াবো সারা করিস। আমার ভেলা রাজ্যের সাজে বাংলা ছবি দেখিস, তাতে যত আগুন বাজি। এখন ফুলফলে আর হাত পা কাটিস না, ভাপা কেক আর কাপি বড়া দিয়ে।
এই যে আমরা ওদিকটাতে বাড়িটা রয়েছে, তারপর আমরা নামছি, একটা বালিয়াড়ি, সুন্দর বালিয়াড়ি করা আছে, প্লাস এখানেতে বিভিন্ন বটগাছের সারি। আমরা এখন যাচ্ছি গঙ্গার দিকে। এই যে গঙ্গার দিকে চলেছি, এই যে পুরো বালি গঙ্গা।
বর্ষা হাজার বার।
এই হলো গঙ্গা, এদিকটা পাড়টা রয়েছে, সবাই নেমেছে। এইটা হচ্ছে গঙ্গার ঘাটটা। আচ্ছা, আপনারা এখানে অনুষ্ঠান করতে পারেন। শুনতেই পাচ্ছেন যে ওখানে অনুষ্ঠান হচ্ছে এবং অনুষ্ঠান হচ্ছেও এখানে, এবং একটা গ্রুপ এসছে। তা আপনারা অনুষ্ঠান করতে পারেন এবং এখানে ওদেরকে যতদূর সম্ভব খাবারের ব্যবস্থা করা যায়। তাই এটাও জানানোর বিষয়। আমরা ওখানে দেখলাম যে যখন ভিডিওটা দেখছিলাম আর কি, খাবারের ব্যবস্থা রয়েছে এবং অনুষ্ঠান চলাকালীনই খাবারের ব্যবস্থা রয়েছে আর কি, ওটাও করতে পারেন। আমরা গঙ্গার ঘাট তো ঘুরে যাচ্ছি, মানে না বললেই পারছি না যেটা, সেটা হচ্ছে এত সুন্দর করে বাগানটা সাজানো, সেখানেতে মানে ফুল গাছগুলোর যে অবস্থা হয়ে গেছে একদিনেই, আমি জানি না এটা কতদিনের ফুল গাছ। মানে আমরা একটা ছবি তুললাম, মানে পুরো টপটা জুড়ে গোটা একটা টপ পুরো একদম ফুলে ভর্তি ছিল, সেখানে ফিরছি যখন তখন সেই টপটা পুরো ফাঁকা। মানে এই ধরনের কাজগুলো মোটেই সভ্য সমাজের এগুলো উচিত হয় বলে আমার মনে হয় না। এগুলো একটু কর্তৃপক্ষকে বলবো যে একটু দেখার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।